আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন। তো পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। পৃথিবীর প্রায় 60 ভাগ লোক এই মহাদেশে বাস করে। এশিয়ায় মোট 48টি দেশ আছে। তাহলে বন্ধুরা, আমরা জানি যে এশিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ, এন্টার্কটিকা মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, সো অনেকগুলো মহাদেশ কিন্তু পৃথিবীতে আছে। কিন্তু এতগুলো মহাদেশের মধ্যে এশিয়া মহাদেশ কেন বৃহত্তম, সেটাই ছিল আমাদের আজকের কোশ্চেন। আমরা কিন্তু এখানে তিনটা খুব ভালো ভালো এবং ইম্পর্টেন্ট কোশ্চেনের পয়েন্ট আমরা এখানে দিয়েছি, যেটা পরীক্ষাতে অনেক ইম্পর্টেন্ট, ইভেন এমসিকিউ পরীক্ষাতে আসে। সেটা হলো যে পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগের 1 ভাগ জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। আর পৃথিবীতে যত লোক বাস করে তার মধ্যে 60 ভাগ লোকই এশিয়া মহাদেশে বাস করে, আর 40 ভাগ লোক অন্য মহাদেশে বাস করে। অন্য মহাদেশ বলতে আরও যে মহাদেশগুলো আছে সেগুলো মিলে। আর এশিয়া মহাদেশে প্রায় 48টি দেশ আছে। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।